এখন ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে সব ট্রেন্ডিং ভিডিও, সব ট্রেন্ডিং। উফ, মশার মন্ত্র তো কাজ হচ্ছে না তো, কি অস্থির তো অস্থির হয়ে যাচ্ছি। রবুল কি মন্ত্র দিল, মন্ত্রের কাজ হচ্ছে না, হাত পা সব জড়িয়ে গেল। না, রবুলের কাছে যেতে হবে, রবুলের কাছে যাই, হবে না এইভাবে। ওই আর কি মন্ত্র শিখিয়ে দিয়েছে, কোনো কাজই হচ্ছে না, ওর কাছেই যাই। রবুল ভাই আছো?
হ্যাঁ দাদা আছি তো।
ও রবুল ভাই, তুমি কি দিয়েছো মন্ত্র, বুঝতে পারছি না।
কেন দাদা?
তোমার মন্ত্রে কিছুই কাজ হচ্ছে না, কি মন্ত্র দিয়েছো, মশাই যাচ্ছেই না।
তাই? ঠিক আছে এসো, তোমার গণনা করে দেখতে হবে তো।
এই মশার ভালো ট্রিটমেন্ট করাও ভাই, কিছু একটা করছো, করো,
ঠিক আছে দেখছি, এসো। হ্যাঁ হ্যাঁ দাদা, গণনা করে দেখতে হবে, তোমার সমস্যাটা বুঝতে পেরেছি, আমার এখন গণনা করতে হবে। এসো গণনাটা করি।
তুমি গণনা করো, গণনার সরঞ্জাম তুমি রেডি করো।
দেখছো দাদা,
হ্যাঁ, দেখছি তো। এটা কি তাহলে কি করছো এটা?
এটা ছক কষা হচ্ছে,
ও গণনার ছক
গণনার ছক।
করো, ছক করো। দেখো এর থেকে মুক্তি পেতে হবে, এর দিয়ে মুক্তি না পেলে হচ্ছে না।
হুম, লাং ডুং ডাং কিড়িমিড়ি করাত রণদার রণদার কেন মশা কামড়ায় এর সরঞ্জাম বলে দে তাড়াতাড়ি। কিড়িমিড়ি করাত লাং ডুং ডাং, মন্ত্র বার করে দাও শিগগিরই। হুম হুম, মিলে গেছে।
এটা কি ছক করলে? ছক মিলে গেছে?
হ্যাঁ,
কারণ কি আমাকে একটু শোনাও দাদা।
কারণটা হচ্ছে তোমার অনেকগুলো, যেমন প্রথম কেস চিকে মিলে গিয়েছে, মানে প্রথম কেস হচ্ছে তুমি ঘুমোলে দেখতে পাও না,
কেস। হুম, তাই তো, ঠিক বলেছ।
হাসলে দাঁত বার হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ,
কোনো বাঁশ বাগান বা কোনো জায়গায় বসে ধরো তুমি গেম খেলছো বা ফোন দেখছো, সেখানে কানের ধারে মশা গিয়ে ভঁ ভঁ করে, আওয়াজ করে, করে তো?
হুম, হ্যাঁ একদম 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 তোমার কথা মিলে যাচ্ছে।
আমার কথা ঠিক না ভুল? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তোমার মশা কামড়ালে এক আধটা মশা তোমার আসে না।
হ্যাঁ একদম
যেমন তুমি বাথরুমে গেছো, সেখানে দু হাজার মশা।
একদম,
তুমি বনে গিয়ে ফোন দেখছো, মানে বাগানে বসে তুমি ঠান্ডায় ফোন দেখছো গরমকালে, সেখানে আড়াই তিন হাজার মশা।
তা ঠিক, একদম একদম।
তার জন্য দাদা আপনার একদম এক দাম পাঁচ হাজার টাকা খরচা হবে।
ওরে বাবা,
Oh my god.
তোমার একটা মন্ত্র আমি শিখিয়ে দিচ্ছি, কাজে লাগাবে।
কাজ হবে তো?
হুম, অবশ্যই। তোমার আগের বারে দু হাজার মশা কামড়েছে, তুমি মন্ত্র বলেছো, এখন আরো বেড়ে তিন হাজার হয়েছে।
জানেন একদম।
ঠিক আছে, এইবারে যে মন্ত্রটা দেবো তিন হাজার মশা তোমার কামড়াবে না।
মশা কমে যাবে, কমে যাবে পুরো গ্যারান্টি। এই মন্ত্রই আমি দিয়ে দিলাম।
তোমার এই গ্যারান্টিতে মশা যদি কমে যায় তাহলে আমি টাকা দিতে রাজি,
হ্যাঁ না দাদা, আগে টাকা দিতে হবে আপনার আমাকে পাঁচ হাজার টাকা।
কিন্তু আমারও তো একটা শুনতে হবে। তোমার আগের বারে এত টাকা খরচা করলাম, মশা কই আর গেল আমার।
কেন দু হাজার মশা তো আপনার লিমিট আছে দু হাজার।
কিন্তু ভাই আমি তো টাকা নিয়ে আসিনি, আমি তো ক্যাশ তো নিয়ে আসিনি, আমার কাছে তো ক্যাশ নেই, কীভাবে দেই তোমাকে
আরে দাদা চিন্তা করছো কেন, আমি থাকতে দাঁড়াও ব্যবস্থা করছি, তুমি অনলাইন করো না, এই দেখো।
বলো? কি ব্যবস্থা? ও, অনলাইনের ব্যবস্থা আছে তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কি পাঁচ হাজার টাকার কম হয় না?
কারণ না দাদা, আপনার জন্য, আপনি আমার ফেভারিট মানুষ, আপনার জন্য কমই বলেছি। ফাইভ জিরো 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 এটাই লাগবে।
এর থেকে একটু কম করে নেওয়ার চেষ্টা করুন।
দেখেন দাদা, আপনার তিনটে চিকে আপনার সমস্যা থাকলে মানা যেত, আমি আপনার বলে দিচ্ছি, আপনি বলেন ঠিক বলেছি কি ভুল বলেছি।
তাহলে আমার এত কোনো সমস্যা?
অবশ্যই আপনি আপনি বলেন আপনার সমস্যা হয় কি না, ফোনপে করে দিন।
ওরে বাবা, এ কি তুমি ফোনপেও রাখছো? আচ্ছা আচ্ছা, PhonePe Paytm,
ফোনপে সব রকম ব্যবস্থা আছে, online service, digital India.
তাই তাই,
হ্যাঁ দাদা, এই একটু ফোনপে মারুন, আপনি টাকাটা পেমেন্ট করে দিন, আমি আপনাকে মন্ত্রটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা তাই, তাহলে পেমেন্টটা করে দিচ্ছি আমি তোমাকে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
স্ক্যান নিয়েছে, ঠিক আছে, এই মেরে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, বলেন।
আমি রাহুল ভাই, আমার তো অনেক কাজ রয়েছে, আমার যেতে হবে, তুমি তাহলে মন্ত্রটা তাড়াতাড়ি বলে দাও, আমি যাই।
হ্যাঁ তাহলে এই মন্ত্রটা শিখে নাও।
হ্যাঁ বলো।
খবরদার দাদা কাউকে বলবে না, বললে কিন্তু আমার আবার থাকবে না।
না না বলবো না,
হুম, তাহলে শোনো মন্ত্র বলি।
আমি তোমাকে বলে দেবো, পাঠিয়ে দেবো তোমার কাছে যদি কাজ হয়।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, তাহলে মন্ত্রটা বলি শোনো।
হুম
আলার মশা কানের ধারে করে ভোঁ ভোঁ, নাতা আন্তা কানা মাতা, মশা তোর খাবো মাথা, তাড়াতাড়ি বাড়ি যা, মাথা হবে তেতা।
বলো।
এটাই বলে দেবে, তোমার অবশ্যই কাজ হবে, মশা ভয়তে সব পালাবে। তিন হাজার, চার হাজার, এক লাখ, দেড় লাখ গ্যারান্টি পুরো।
তাই গ্যারান্টি? ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তাহলে তুমি মন্ত্র শিখে গেছো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
অসুবিধা হলে আমাকে ফোন করবে, আর আমি তো আছি। আমার স্বল্প ভিজিট, অল্প টাকা দিয়ে সবার থেকে কম, আমি মাত্র পাঁচ হাজার টাকা করে নিই, স্বল্প ভিজিটে যা হয়।
আচ্ছা
যাও বাড়ি যাও, আমার আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে।
ঠিক আছে, যাই, ঠিক আছে, তাহলে আসি।
যাও। হ্যাঁ, মশার বেষ্টনী করে।